জামাত ইসলাম ইসলামিক দল নয়। আপনাদেরকে বারবার বলেছি, জামাত ইসলাম ইসলামিক দল নয়। আসো, প্রমাণ করো আমার সামনে বসে, জামাত ইসলাম ইসলামিক দল, তারা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করছে, কাজ করছে। দেখি কে আছে, এক মিনিট আমার সামনে বসো, এক মিনিট দেখি। এটা কি ইসলামের কোন নীতি নীতি আল্লাহ রসুলের আদর্শ? বেগানা নারীদের সাথে বৈঠক করা, সংবাদ সম্মেলন করা, এটা কি কোনো আদর্শ রসুল সাল্লাহ সাল্লামের? কার আদর্শ বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছো তুমি? ক্ষমতায় যেতে হবে? কে বলেছে তোমাকে ক্ষমতায় যেতে? কে বলেছে তোমাকে রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে যেতে, ইসলাম নিয়ে যেতে? তুমি নিজের ভিতরে নিজে এখন ইসলাম প্রতিষ্ঠা করতে পারলে না, তুমি রাষ্ট্রে নিয়ে যাবো মানে? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছেন তুমি আগে বাঁচো, তুমি আগে বাঁচো, তুমি বাঁচলে না, তুমি মানুষদের বাঁচাবো মানে তুমি নিজে বাঁচো আগে। ইসলামিক দল না, ইসলামিক দল। ওরা এটাও বলে যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করতে চাই, এটাও তারা বলে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তাদের ভিতরে কিছু আছে? ওদের নিজেদের দিকে তাকিয়ে দেখেন, ওদের বডির দিকে তাকান, তাকান তো আছে কি? ভিতরের গুলো বাদ দিলাম, বাইরের গুলো দেখেন তো আছে কি? বাইরে যদি এই থাকে ভিতর কি আছে? বাইরে যদি এই থাকে ভিতর কি আছে? প্রিয় হাজেরিন, ওরা বলে যে আমরা গণতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম করতে চাই। সর্বপ্রথমেই তারা ইমান হারিয়েছে। গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। আমরা সবাই জানি গণতন্ত্রের মধ্যে দুইটি কুফুর আছে। কয়টি কুফুর আছে? দুইটি। এক, জনগণ সমস্ত ক্ষমতার মালিক। ও নাউজুবিল্লাহ বলতে মন চাচ্ছে না? গণতন্ত্রের মূল ধারায় কি লেখা আছে? জনগণ সমস্ত ক্ষমতার মালিক। সমস্ত ক্ষমতার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সূরা ইমরান ছাব্বিশ নম্বর আয়াত। সমস্ত ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় তিনি যার হাতে সকল ক্ষমতা। সুবহানাল্লাহ। সমস্ত ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। আর ওখানে কি বলা হচ্ছে? জনগণ। আমাদের শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে এটা, তাই না? আচ্ছা, এবার আসেন দ্বিতীয় নম্বরে। দ্বিতীয় নম্বর কি আমরা অনেকেই জানি, সেটা হচ্ছে এই আইন প্রণয়নের ক্ষেত্রে। আচ্ছা বলুন তো দেখি যে আইন বিধান রচনার চূড়ান্ত ক্ষমতা কার? সবাই কথা কন, আল্লাহর। কিন্তু গণতন্ত্রের আইন, গণতন্ত্রের আইন বিধান রচনার চূড়ান্ত ক্ষমতা পার্লামেন্ট সদস্যের। যেদিকে বেশিরভাগ যাবে, আপনারা দেখেছেন না হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, দেখেছেন না? ওইখানে ওরা গণতন্ত্রে সংসদ সদস্যের বেশিরভাগ মানুষ মানুষকেই কোরআন সুন্নার উপরে স্থান দেওয়া হয়েছে।